আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামাত ক্ষমতায় আসলে চিন্তিত হতে হবে ভারতকে, বললেন হর্ষবর্ধন শ্রীংলা। পশ্চিমবঙ্গে নেপালের মতো অভ্যুত্থানের ডাক সাবেক বিজেপি সাংসদের। কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, স্পষ্ট বার্তা নেতানিয়াহুর। মোসাদের ৪ গুপ্তচরকে মৃত্যুদণ্ড দিল iran. ইসরায়েলি আগ্রাসন সব রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে দায়িত্ব পালন করা ভারতের সাবেক রাষ্ট্রদূত ও পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা বলেছেন, বাংলাদেশে আগামী নির্বাচনে যে দলই ক্ষমতায় আসুক তার সঙ্গে ভারতকে কাজ করতে হবে, কিন্তু জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে ভারতকে চিন্তিত হতে হবে। আসন্ন নির্বাচনে জামাত বেশ ভালো ফল করতে পারে বলেও মন্তব্য করেন হর্ষ। গতকাল বৃহস্পতিবার আন্তর্জাতিক india সেন্টারে আমরা কি বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রস্তুত শীর্ষক আলোচনায় এ মন্তব্য করেন হর্ষবর্ধন। জামাতকে ভারত বিরোধী ইঙ্গিত করে তিনি বলেন, এটি বলা ঠিক, ক্ষমতায় যে আসবে আমরা তাদের সঙ্গে কাজ করব, কিন্তু যে ক্ষমতায় আসবে সে যদি আপনার স্বার্থের বিরুদ্ধে কাজ করে তাহলে এ নিয়ে আপনাকে চিন্তিত হতে হবে। এছাড়া ভারতের সীমান্তবর্তী দেশ হওয়ায় বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে তারা হস্তক্ষেপ করবেন বলেও ইঙ্গিত দেন সাবেক এ কূটনীতিক। তিনি বলেন, ভারতের নীতি হল প্রতিবেশীদের অভ্যন্তরীণ বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ না করা, কিন্তু যেসব দেশের সঙ্গে আমাদের সীমান্ত রয়েছে সেসব দেশে শুধুমাত্র অভ্যন্তরীণ বলতে কিছু নেই। জামায়াত ইসলামী ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনী সহায়ক শক্তি ছিল দাবি করে হর্ষবর্ধন বলেন, ওই সময় জামায়াত নৃশংসতা চালিয়েছে, যার মধ্যে হিন্দুদের বিরুদ্ধে গণহত্যাও রয়েছে। এছাড়া জামাতকে মিশরের পুরনো রাজনৈতিক দল মুসলিম ব্রাদারহুডদের অংশ হিসেবেও অভিহিত করেন হর্ষ। তিনি বলেন, জামায়াতের হাতে রক্ত রয়েছে এবং তারা মুসলিম ব্রাদারহুডের অংশ। একই মুসলিম ব্রাদারহুড বাংলাদেশ, মিশর, পাকিস্তান এবং বিশ্বের অন্যান্য দেশে রয়েছে, আর তারা তাদের অবস্থান কখনো পরিবর্তন করবে না। ৬৩ বছর বয়সী হর্ষবর্ধন কোনো প্রমাণ ছাড়া দাবি করেছেন, বাংলাদেশ ভারত সীমান্তে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর তৎপরতা বেড়েছে। বাংলাদেশ স্টাইলে জেনজি অভ্যুত্থানে পতন ঘটেছে নেপালের সরকারের। দেশটিতে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত মন্ত্রী এমপিরা এখন জীবন সংশয়ে। কাঠমান্ডুতে নজিরবিহীন সেসব ঘটনার ছবি ভিডিও এশিয়ায় ব্যাপক হারে ভাইরালের পর এ নিয়ে কথা বলেছেন ভারতের বিরোধী দলের নেতাকর্মীরা। সে তালিকায় যোগ হলেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি উত্তর ২৪ পরগনার বারাকপুরের সাবেক বিজেপি সংসদ সদস্য।
বৃহস্পতিবার এ নেতা বলেন, রক্তপাত ছাড়া কোনো দুর্নীতিগ্রস্ত শাসন শেষ হয় না। পশ্চিমবঙ্গের যুব সমাজকে নেপাল থেকে শিক্ষা নেওয়ার আহ্বান জানান তিনি। অর্জুন সিং বলেন, পশ্চিমবঙ্গের এই দুর্নীতিগ্রস্ত সরকারকে পরাস্ত করার জন্য বাংলার যুব সমাজ কখন জাগবে, আমরা অপেক্ষা করছি। রক্তপাত ছাড়া কোনো দুর্নীতিগ্রস্ত শাসন শেষ হয় না। অনেকেই বলেছেন যে গান্ধীজি গান বাজিয়ে দেশ স্বাধীন করেছিলেন। আমি ব্যক্তিগতভাবে এতে বিশ্বাস করি না। পশ্চিমবঙ্গে যে দুর্নীতি, তার তুলনায় নেপালের 10% দুর্নীতিতে যুব সমাজ সরকারের পতন ঘটিয়েছে। অর্জুনের ওই বক্তব্যের পর পশ্চিমবঙ্গে সমালোচনার ঝড় ওঠে, কিন্তু তিনি তার বক্তব্যে অটল থাকেন। পরে আরেক বক্তব্যে তিনি বলেন, আমি আবারও বলছি, এই দুর্নীতিগ্রস্ত সরকারকে উৎখাত করার জন্য বাংলায় গণ অভ্যুত্থান প্রয়োজন। আমার বিরুদ্ধে 184টি এফআইআর আছে, 400টি হোক, আমি এটিকে স্বাগত জানাই। হামাসের সঙ্গে চলমান যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই ফিলিস্তিনি রাষ্ট্রের অস্তিত্ব নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী benjaminnetanyahu. আনুষ্ঠানিকভাবে অধিকৃত পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ পরিকল্পনা অনুমোদন করে কট্টর ইহুদিবাদী এই নেতা জানান, তার সরকার প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছে। এই ভূখণ্ডে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে না। নেতানিয়াহুর এমন মন্তব্য ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার উদ্যোগকে কার্যত অসম্ভব করে তুলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নেতানিয়াহু জানান, এই জায়গা ইসরায়েলের। তার পরিকল্পনা অনুযায়ী ইসরায়েলি বসতি স্থাপনকারীদের জন্য ৩,৪০০ নতুন বাড়ি তৈরি করা হবে। ১৯৬৭ সাল থেকে পশ্চিম তীরের সকল ইসরায়েলি বসতি আন্তর্জাতিক আইন অনুসারে অবৈধ বলে গণ্য করা হয়। আল জাজিরার প্রতিবেদক হামদা সালহুত জানান, এই সম্প্রসারণ পরিকল্পনা পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের ভৌগোলিক সংযোগ ধ্বংস করবে। এর ফলে ভবিষ্যতে কোনো ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা আরও ক্ষীণ হবে। এদিকে ফিলিস্তিনি প্রেসিডেন্টের মুখপাত্র নাবিল আবু রুদেইনা জানান, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই এই এলাকায় শান্তি ফিরিয়ে আনা সম্ভব। এই সময় দ্বিরাষ্ট্র সমাধানকে অপরিহার্য বলেও মন্তব্য করেন তিনি। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদকে সহযোগিতা করার দায়ে চারজনকে মৃত্যুদণ্ড দিয়েছে উত্তর পশ্চিম iran এর একটি আদালত। বার্তা সংস্থা মেহেরের এক প্রতিবেদনে বলা হয়, অভিযুক্তরা দেশের বিভিন্ন সংবেদনশীল কেন্দ্রের ছবি ও ভিডিও ধারণ করে ইহুদিবাদী সরকারের গোয়েন্দা কর্মকর্তাদের কাছে পৌঁছে দিয়েছেন। বৃহস্পতিবার এক বিবৃতিতে এমনটা জানান iran এর পশ্চিম আজারবাইজানের প্রদেশের প্রধান বিচারক নাসের আতাবাদি। অভিযুক্তদের বিরুদ্ধে বিশেষ সিম কার্ড সংগ্রহ, জরুরি কনফারেন্স কলের জন্য মোসাদ এজেন্টদের জন্য বিশেষ ফোন কেনা, তেহরান সহ উর্মিয়া, শাহরৌদ ও ইস্পাহান সহ বিভিন্ন শহরে বিস্ফোরণ ঘটানো এবং অগ্নিসংযোগের মতো অপরাধের অভিযোগ রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই চার ব্যক্তি iran এর বিভিন্ন সামরিক এলাকা, দুর্গ এবং সংবেদনশীল স্থাপনার শনাক্তকরণে জড়িত ছিলেন। আর তাদের গুপ্তচর বৃত্তির জন্য ইসরায়েলি সেনাবাহিনী ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অর্থ প্রদান করেছে। মোসাদ এজেন্টদের সঙ্গে সম্পর্ক ও ইসরায়েলি সরকারের গুপ্তচর সেবায় সহযোগিতার প্রমাণপত্র পর্যালোচনার পর উর্মিয়ার আদালত তাদের মৃত্যুদণ্ড প্রদান করে। আতাবাতি জোর দিয়ে বলেন, iran এর বিচার বিভাগ জনগণ ও জাতীয় নিরাপত্তাকে বিপন্ন করে এবং শত্রুদের এজেন্ডা এগিয়ে নিয়ে যেতে চায় এমন যে কোনো ব্যক্তির বিরুদ্ধে দৃঢ় ও প্রতিরোধমূলক ব্যবস্থা নেবে। তিনি আরও উল্লেখ করেন, কোনো রকম আপোষ ছাড়াই iran এর বিচারিক কর্মকর্তারা ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের মূল্যবোধ এবং জাতীয় স্বার্থ রক্ষা করবে। কাতারের ওপর ইসরায়েলের অবৈধ আগ্রাসন শুধু আঞ্চলিক নয়, সব রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এমন হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। একই সঙ্গে ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনার আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে ডাকা নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে জাতিসংঘে পাকিস্তানের স্থানীয় প্রতিনিধি আসিম ইফতেখার আহমদ বলেন, হামাসের সঙ্গে আলোচনায় যুক্ত কাতারের মধ্যস্থতাকারীদের লক্ষ্য করে ইসরায়েলি হামলা হয়েছে। এটি শান্তি প্রচেষ্টায় নিযুক্তদের ভূমিকা ও সুরক্ষার জন্য হুমকি। বক্তৃতায় আসিম ইফতেখার বলেন, পাকিস্তান অবৈধ ও উস্কানিমূলক ইসরায়েলি আগ্রাসনের কঠোরতম নিন্দা জানাচ্ছে। এটি ভ্রাতৃপ্রতিম কাতারের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার উপর বেপরোয়া ও উস্কানিমূলক আঘাত। তিনি আরও জানান, ইসরায়েলি হামলা একটি আবাসিক এলাকায় চালানো হয়েছে, যা ইচ্ছাকৃতভাবে সাধারণ নাগরিকদের জীবনকে বিপন্ন করেছে এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের গুরুতর লঙ্ঘন। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে দুর্বল করার ধারাবাহিক নকশারই অংশ। আসিম ইফতেখার আরও বলেন, ইসরায়েলের এ ধরনের দায়িত্বজ্ঞানহীন পদক্ষেপ তার আন্তর্জাতিক আইনকে উপেক্ষার সামগ্রিক নীতির প্রতিফলন। এটি অঞ্চলে অস্থিতিশীলতা বাড়াচ্ছে। গাজায় নির্মম সামরিক অভিযান, সিরিয়া, লেবানন, iran ও ইয়েমেনে বারবার সীমান্ত অতিক্রম করে হামলা, সবকিছুই জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক মানবাধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন। তিনি সতর্ক করে বলেন, এ ধরনের আগ্রাসন বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করেছে, আইনের শাসনকে দুর্বল করেছে এবং দায়মুক্তির সংস্কৃতি ছড়িয়ে দিচ্ছে, যা সব রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। প্রিয় দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।